Dubai आ रहा हूँ और दुबई से आपके हमारे निकाह के बाद।
বলিউডের বিতর্কিত অভিনেত্রী রাখি সাওয়ান্ত আবার আলোচনায় উঠে এসেছে।
पाकिस्तान के लड़कों, क्या आप निकाह के लिए रेडी है?
এবার তার ব্যক্তিগত জীবন ঘিরে তৈরি হয়েছে নতুন বিতর্ক। সম্প্রতি পাকিস্তানি নাগরিককে বিয়ে করার ইচ্ছে প্রকাশের পর থেকেই নানান ঘটনার মুখোমুখি হচ্ছেন এই অভিনেত্রী।
कवि साहब,
मोहतरमा राखी साहिबा।
রাখি পাকিস্তানি নাগরিককে বিয়ে করার ইচ্ছের কথা জানাজানি হলে তিনি নিজ দেশের অনুরাগীদের কটাক্ষের মুখে পড়েন। তবে পাকিস্তানি অভিনেতা ও ব্যবসায়ী দোদি খানের সঙ্গে তার বিয়ের কথা এক প্রকার ঠিক হয়েই গিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে দোদি খান বিয়ের সিদ্ধান্ত থেকে সরে আসেন। এতে রাখি হতাশ হন এবং শুরু হয় নানান জলঘোলা।
दुधी खान ने मुझे ये देखिए।
দোদি খানের সরে আসার পর পাকিস্তান থেকে আসে নতুন বিয়ের প্রস্তাব। এবার প্রস্তাব দেন পাকিস্তানের পেশোয়াই মুফতি ও ধর্মীয় ব্যক্তিত্ব মুফতি কাভি। তবে রাখি তার প্রস্তাবে সাড়া দিয়েছেন কিনা তা এখনো স্পষ্ট নয়। মুফতি কাভির এই প্রস্তাব নিয়ে চাঞ্চল্য আরও বেড়ে যায় যখন পাকিস্তানের এক ধনী জমিদার সর্দার মুজাফফর কলাসির রাখির জন্য পুরস্কারের ঘোষণা দেন।
खुल के बता दे ओ रसिया,
এক ভিডিও বার্তায় তিনি বলেন, রাখি যদি মুফতি কাভিকে বিয়ে করে তবে তার উপহার হিসেবে পঁয়ত্রিশ কোটি রুপি জমি দেওয়া হবে। পাশাপাশি হীরা ও সোনার গহনা, রোলেক্স এবং ওমেগা ঘড়ি ও প্রিমিয়ার পারফিউম উপহার হিসেবে পাবেন।
कि हम निकाह के लिए हाजिर हैं, हाजिर हैं, हाजिर हैं।
अभी कोई अरमा रंग न लाया न लाया।
এই পুরো ঘটনাকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ রাখির ব্যক্তিগত পছন্দকে সম্মান জানিয়েছেন, আবার কেউ ঘটনাকে শুধুই প্রচারের কৌশল বলে মন্তব্য করছেন। রাখি সাওয়ান্ত সবসময় আলোচনায় থাকতে পছন্দ করেন। এবার ব্যক্তিগত জীবনের এই নাটকীয় মোড় তিনি বলিউড এবং উপমহাদেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন।